সকাল চারটে বাজে ডালখোলা এসে গাড়ি দাঁড়ালো একটু বাথরুম বাথরুম করার জন্য। তো একটু বাথরুম করে নিলাম, করে নিয়ে একটু এক কাপ চাও খেয়ে নিলাম এই ফাঁকে। দেখো দোকান থেকে একটু বিস্কুট কিনে নিই, তাহলে যদি খিদে পায় তো খেয়ে নেবো। সাতটার মধ্যে তো ঢুকে যাবে বলছে, দেখা যাক কি হয়। চলে আসলাম শিলিগুড়ি। আগে এই দুটো বাড়িতে আসতাম, খেলতাম, গল্প করতাম। আর এটা হচ্ছে কাকুর বাড়ি, এটা কাকু বানিয়েছে। So guys, welcome back to my channel kaushoutuli. কৌশোটুলিতে তোমাদের সবাইকে স্বাগত এবং অনেক ভালোবাসার। নতুন সকালে নতুন ব্লগ নিয়ে হাজির। অনেক বছর পর শিলিগুড়িতে আসলাম। এই যে নিরঞ্জন দা, মানে যে বাড়িতে কাকু ভাড়া থাকতো সেই বাড়ির ছেলের মানে মালকিন নিরঞ্জন দার মা দাঁড়িয়ে আছে।
সকালবেলা খাবারে নিয়েছি মুড়ি আর সিঙ্গারা, সেই ছেলে সিঙ্গারা নিয়ে এসেছিলো। আর এখানে চা, ছেলে তো চলে গেছে আঁকতে, আর সুপার সিঙ্গার ধরিয়ে রেখে দিয়েছে, এটা আমি অন করব। আর দাদাভাই তো শিলিগুড়িতে পৌঁছে গেছে, এখন কাকিমার সাথে চা খাচ্ছে আর গল্প করছে। তাই আমি বললাম তাহলে ওখানকার একটু দৃশ্যটা তুমি একটু তুলে দিও, তা বললো ঠিক আছে। তা চলো আবার পরে দেখা হচ্ছে। আর আজকে আবার সঞ্জয় লোক পাঠাবে, দেখি কখন পাঠায়। আজকে আবার কিছু কিছু লাইটের কাজ আছে, ইলেকট্রিকের কাজ আছে, সেগুলো করো করাবো, আর পাকা টাকাগুলো খোলাবো, সেগুলো দেখি সঞ্জয় কখন পাঠায়, তারপরে চলো পরে আবার দেখা হচ্ছে।
কাকুর বাড়ি শিলিগুড়িতে, তো কাকুর বাড়ি থেকে একটু বেরোলাম, যাই একটু আশেপাশে ঘুরে আসি। ঘুরে এসে খাওয়া দাওয়া করবো, করে আজকে রাত্রিটা থেকে কালকে আবার রওনা দেবো। এই এই সেই কালীবাড়ি, এখানে আগে পুজো দিতাম কালী পুজোর সময়। এখান থেকে আগে আমি এখানে যেখানে থাকতাম এখান দিয়ে যাওয়া যেত, যে কালীবাড়ি।
ঘড়ির কাঁটায় বারোটা চব্বিশ, আর ছেলে কিছুক্ষণ আগে চলে আসলো, এ তো ঠান্ডাই লাগে না। তা ভাত নিয়েছি আর আচারের তেল ছেলেকেও দিয়েছি। আর এখানে দেখো মাছ ভাজা, ছেলে মাছ ভাজা তুলে দিচ্ছি, আলু ভাজা, বেগুন ভাজা আর ফুলকপি ভাজা, এই যে, আর কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা।
লঙ্কাগুলো আমি খাবো, ছেলে খাবে না। চলো খাওয়া দাওয়া করে নিই। আবার আমার ইলেকট্রিক মিস্ত্রি আসবে ও কাজ করতে, ইলেকট্রিকের কিছু কাজ আছে করাবো, তারপরে কাকুর গিজারটাও করাতে হবে। তাই এগুলো খেয়ে নিই, খেয়ে তারপর দেখি কখন আসে। চলো পরে আবার দেখাচ্ছে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে ছটা পনেরো। আর দেখো একটু মুড়ি চানাচুর পেঁয়াজ দিয়ে মেখে আনলাম। আর ছেলের হচ্ছে কফি, আমার হচ্ছে চা। আর ও এখন পড়তে বসবে, সব জোগাড় করে রেখেছে, এবার পড়তে বসবে, চালাচ্ছে। ইলেকট্রিকের কাজ করবে বলে তো ফোন করলো, এখনো পর্যন্ত এসে বাবু হাজির হয়নি। তা দেখিয়ে কালকে একবার সঞ্জয়কে ফোন করবো কি ব্যাপার, হঠাৎ বললো আসবো, তারপরে আর আসলো না কেন। তাড়াতাড়ি যার জন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিলাম। আর ওইদিকে তো কাকুর বাড়িতে দাদাভাই ভালোই আছে, অফিস থেকে চলে এসেছে, এসে খাওয়া দাওয়া করলো দুপুরে, খেয়ে দিয়ে একটু আবার যাবে কাকুর দোকানে একটু, তারপরে হয়তো একটু কাজ করবে, করে তারপরে হচ্ছে কাল রাত্রিটুকু রেস্ট নেবে, কালকে আবার ভোরে ট্রেন। তা ওখানে তো দাদাভাই তোমাদের দেখাচ্ছে, আর আমি এখানেই রয়েছি। চলো পরে আবার দেখাচ্ছি। এখন ঘড়ির কাঁটা বাজে দশটা, আর চলে আসলাম। আজকের বেগুন ভাজবো, ভেজে এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে মাখবো। তা ছেলেটা কাঁচা লঙ্কা ছাড়াই করবো, আর আমারটা কাঁচা লঙ্কা দিয়ে, আর রুটি। এই হচ্ছে আজকে খাওয়া নাইটে। ঝট করে বানিয়ে নিই। আর ওইদিকে তো দাদাভাই গেল কাকা শ্বশুরের মেয়ের বাড়ি, মামের বাড়ি, সেখানে এই এতক্ষণ ধরে ভিডিও কলে কথা হলো মামের সাথে, ভালোই আছে। আবার কালকে বেরিয়ে যাবে। কত বছর পর গেল শিলিগুড়ি।
এই কাকুর দোকানে দাঁড়িয়ে আছি, এখানে কাকুর দোকান। আর কালকে ছটার সময় ট্রেন বন্দে ভারত, বন্দে ভারতে করে যাব। তো রাতের শিলিগুড়ি পুরো চারদিকে অন্ধকার, সব দোকানপাট বন্ধ হয়ে গেছে, শুধু কাকিমাদের দোকান খোলা আছে আর সামনের দিকে দোকান খোলা আছে। আর পাশে একটা বিয়ে বাড়ি হচ্ছে বলে কাকিমা বলছে তাহলে একটু পরে বন্ধ করবো, কেন বিয়ে বাড়িতে হলে একটু কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কসগুলো লোকে খেতে আসে। তাই এইখানেই কাকু কাকিমা বসা, বাইরে বসে আছে, কাকু ভেতরে। আর এখানে কাস্টমারগুলো এত ভালো যে এখানে আসলে কথা বলে। আর কাকিমা দেখো পুরো কেক ফেক নিয়ে হাজির, সব ক্রিসমাসের কেক, এদিকে সব পাউরুটি সব সব বিক্রি করে। এই যে কাকিমা আমাকে দেখাচ্ছে এগুলো দোকানে কী কী আছে না আছে। আর এদিকে তো কাকু পাশের একজনের সাথে তো গল্প করেই যাচ্ছে, কারণ কাকুর দোকানে আসলে সবাই একটু গল্প টল্প করে কাকুর সাথে, কাকুর বেশ ভালো লাগে।
এই যে কাকু আমার এই কাস্টমারের সাথে কথা বলছে। চলে আসলাম ঘরে, ঘড়ি কাটায় প্রায় মানে একটা কাছাকাছি। এখন এসে কাকু কাকিমা দুজনেই রান্নাঘরে, কাকু একটু পাঁপড় ভাজছে, আর কাকিমা তো সকালবেলায় রান্না করেই গেছিলো, সেটা একটু এসে একটু ভাত গরম করে নিচ্ছে, ভাত বসিয়ে দিল। কাকু বলছে আমি একটুখানি পাঁপড় ভেজে নিই, আর দুজনেই এখন রান্নাঘরে ব্যস্ত। আমি একটু টিভি দেখছি। দেখো খাবার এসে গেছে, ভাত, সকালে সেই কোয়াশ ভাজা আর মাছের ঝোল কাকিমা দিচ্ছে, আর কাকু পাঁপড় ভেজেই যাচ্ছে। কাকিমা বলছে তোমার পাঁপড় পুড়ে আছে পুড়ে আছে, কিন্তু কে কার কথা শোনে। সো গাইস আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিও ভালো লাগা থাকলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো। টাটা।